এই ফাগুনে পলাশতলি গায়ে আগুন লাগেছে, পলাশের ডালে ডালে জ্বলছে আগুন। এতে শরীর পড়ে না, পড়ে মানুষের মন। সন্ধ্যা নামলে শাল তোড়া কেঞ্জা কুড়ি গাঁ থেকে ভেসে আসে মন পাগল মাদল বল। দিনের বেলায় এই আগুন ফুলের মধুর লোভে নাম না যেন কত পাখি পতঙ্গ উড়ে বেড়ায় রাঙা মাটির দেশে। চারিদিকে খুশির হাওয়া, শুধু সুখ নাই রহমতের মনে। সাত মাস হলো ওর জোয়ান বেটা চলে গেছে দূরে, বহু দূরে। সেই থেকে শান্তি নাই ওর মনে। কথায় কথায় সে আর কবিতা বলে না, হাসতে ভুলেছে। পাথর কেটে মূর্তি বানায় না, কাঁধের ঝোলা ব্যাগে ঘুমায় ছেনি হাতুড়ি। কদিন হলো রহমত পলাশতলি পেরায় চলে আসে কেঞ্জাকুড়ি টিলার কাছে। একটা বড় পাথরের কাছে দাঁড়ায় কি যেন ভাবে, বিড়বিড় করে কথা বলে। কি বলে কে জানে। টিলার গরু চড়ানি রাখালরা দেখে আর বলে, রহমত ওর ছেলের লাগে পাগল হইছে। দুঃখী রহমত জোলার থেকে ছেনি হাতুড়ি বার করে পাগলের মতো ঠুকে ঠুকে কি যেন করতে চায়, কি করতে চায়। একদিন পাথর মানুষ হয়, ঠিক যেন উয়ার বেটা নাজির মুনাজাতের ভঙ্গিমায় আল্লাহ তালার কাছে দোয়া মাংছে। রহমত উয়ার হারানো ছেলেকে দেখে মনে মনে সে তার গুরু সূর্য মাস্টারকে সালাম জানায়। রহমত তার নির্বাক সন্তানের মুখ থেকে, তার নির্বাক সন্তানের মুখ থেকে যেন শুনতে পায় পবিত্র আজান ধ্বনি।
সন্ধ্যা নামলে সন্তানকে একা রেখে ঘরে ফিরতে চায় না উহার মন। ছেলেটার লগে বড় ভয় করে, তবু ফিরে যায়। কথা কানাকানি হয়। কুথারলে খবর পায়ে লং সাহেব দেখতে এলেন সেই মূর্তি। সাহেব তো খেপে লাল। সাহেব চেঁচাই বলল, এই টিলাতক জমিন গির্জার দখলে, কে করলো এই মূর্তি? কে? কথা নাই কেন কারো মুখে? কদিনের পরিশ্রমে রহমত পড়েছে বিছানায়। সাহেব এদিকে অন্য লোক লাগায় মূর্তি ভেঙে ছেনি হাতুড়িতে নতুন করে গড়ে তুলল যিশু। ক্রুশবিদ্ধ যিশুর আনত বদন থেকে ঝরে পড়ছে শান্তির ঝর্ণাধারা। কেঞ্জাকুড় টিলা হয়ে উঠল নতুন গির্জা। কেঞ্জাকুড় টিলা হয়ে উঠল নতুন গির্জা। কোথায় যেন গির্জার ঘণ্টা ধ্বনি বাজে উঠল। কোথায় কোথায় যেন গির্জার ঘণ্টা ধ্বনি বাজে উঠল। লং সাহেব বসলেন যিশুর পদতলে। সেই ধ্বনি এক পাথর থেকে অন্য পাথরে ধাক্কা খায় প্রতিধ্বনিত হচ্ছে দিক বিদিক। বিজয়ীর হাসি হাসতে হাসতে লং সাহেব ফিরলেন বাসায়। খবর পায়ে রহমত দেখতে এলো সেই মূর্তি। ক্রুদ্ধ রহমত ফিরে গেলেন বাসায়। পাড়ায় পাড়ায় তৈরি কইল দল। সে দেখতে চায় কার ঘাড়ে কটা মাথা আছে। দুই মহল্লায় বইছে গরম হাওয়া। প্রস্তুতি চলছে ধর্মযুদ্ধের, প্রস্তুতি চলছে ধর্মযুদ্ধের। সেই সুযোগকে কাজে লাগায় দাসুর ছেনি হাতুড়ি যিশুকে ভাঙে নতুন করে যিশুকে কইল কৃষ্ণ। বংশীধারী কৃষ্ণের পদতলে বসতে প্রণাম জানাতেই বাজে উঠল সেই ভুবনজয়ী বাঁশির সুর, মোহন পাগল বাঁশির সুর।
এই খবর রাষ্ট্র হতেই একদিক থেকে এলো মুসলমান, অন্য দিক থেকে এলো খ্রিস্টান, ঠোকাঠুকি লাগলো মন্দির মসজিদ গির্জায়। খবর পেয়ে টিলার পাশে ছুটে এলেন সূর্য মাস্টার। সাত গায়ের লোক তাকে মান্যি করে, এখানে কেউ তাকে মানছে না, মানছে না ওর ছাত্র দাসু রহমত। মাস্টার সর্বশক্তি প্রয়োগ করে সব শেষে দাঙ্গা থামাতে হাত জোড় করে সবাইকে থামতে বলছে, ফিরে যেতে বলছে বাড়ি। কাল সকালে সবাইকে ফিরাইন দিবে উহাদের প্রাণের দেবতা। সকালের আশায় বিশ্বাস আর সন্দেহ নিয়ে বাড়ি ফিরল সবাই। ফিরল না শুধু সূর্য মাস্টার, সময় কম, তাই সমস্ত সাধনা উজাড় করে মাস্টার দুসরা লোকের সাহায্য নিয়ে ওর ছেনি হাতুড়িতে ফুটে উঠল এক মাতৃমূর্তি। পাখিদের গানে, পাখিদের গানে, পাখিদের গানে বাজল ভোর। ধীরে ধীরে পূব আকাশ লাল হতেই লাঠি হাতে ফিরল সবাই। উদ্ধত সবার একটাই প্রশ্ন, এটা কে বটে, এ কার মূর্তি? নির্বাক সূর্য স্যার কাঠির মাথায় একটা তেরঙ্গা পতাকা ধরায় দিতেই ওই মাতৃমূর্তিকে দেখে সবার হাত থেকে খসে পড়ল লাঠি। সূর্য মাস্টার বললেন, এ সবার মা, ভারত মাতা, আমরা সবাই এই মায়ের সন্তান। এখানে রাম নাই, রহিম নাই, রবসন নাই। এই তোমরা শুনতে পাচ্ছ? এই আমার ভারতবাসী, তোমরা শুনতে পাচ্ছ? তোমরা শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ কি? শুনো শুনো শুনো, কেঞ্জাকুড়ের আকাশে বাতাসে ভাসছে সেই গান, তোমরা কান পেতে শুনো, শুনো আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন, শুনো শুনো, কান পেতে শুনো আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন।
आशीष मांगे गाहे तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।